রঙিন পোশাকের প্রিয় ফরম্যাটে বাজে অবস্থায় বাংলাদেশ ক্রিকেট দল। এদিকে চ্যাম্পিয়ন্স লিগে মিলান বার্সার অঘোষিত ফাইনাল দেখার অপেক্ষায় ফুটবল বিশ্ব। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক DeeptoSports. আর আপনাদের সাথে আছি আমি মির্জা শাকেসেব সাকিব। তিন ফরম্যাটের ক্রিকেটের মধ্যে বাংলাদেশ সবচেয়ে ভালো খেলে ওয়ানডে, কিন্তু এখানেও সবচেয়ে বাজে অবস্থা দলের। গেল এক বছরে ৮ ম্যাচে ৭টিতেই হার। তাতে আইসিসি র্যাঙ্কিংয়ে শান্ত বাহিনী নেমে গেছে ১০ নম্বরে। গত বছর নভেম্বরে সংযুক্ত আরব আমিরাতের শারজায় আফগানদের বিপক্ষে সিরিজ হেরেছিল বাংলাদেশ। ওই সিরিজের পর টাইগাররা নেমে যায় র্যাঙ্কিংয়ের ৯ নম্বরে। এবার সেখান থেকে আরও অবনমন ঘটেছে। ১৯ বছর আগে ২০০৬ সালে আইসিসি র্যাঙ্কিংয়ে সবশেষ ১০ নম্বরে ছিল বাংলাদেশ দল। ওয়ানডে র্যাঙ্কিংয়ে শীর্ষে রয়েছে ভারত, ২ নিউজিল্যান্ড, ৩ অস্ট্রেলিয়া, পরের অবস্থানে শ্রীলঙ্কা ও পাকিস্তান। কার্লো আনচেলত্তিকে ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব দেওয়ার জন্য মৌখিকভাবে সম্মতি জানিয়েছে রিয়াল মাদ্রিদ। নিউ ইয়র্ক ভিত্তিক ক্রীড়া বিষয়ক ওয়েবসাইট the অ্যাথলেটিকের দাবি, রিয়াল মাদ্রিদ ও আনচেলত্তির মধ্যে একটি মৌখিক সমঝোতা হয়েছে। এর ফলে ৬৫ বছর বয়সী এই কোচ লা লিগা মৌসুম শেষ হওয়ার আগেই মাদ্রিদ ছাড়তে পারবেন। ধারণা করা হচ্ছে আগামী রোববার বার্সেলোনার বিপক্ষে এল ক্লাসিকো ম্যাচের পরই এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। চ্যাম্পিয়ন্স লিগে যখন মুখোমুখি হয় বার্সেলোনা ইন্টার মিলান, তখন লড়াইটা হয় দেখার মতোই। ফাইনালে ওঠার লড়াইয়ে ফিরতি লেগে আজ রাত ১টায় মিলানের সানসিরোতে স্বাগতিকদের মুখোমুখি হচ্ছে বার্সা। প্রথম লেগে ন্যু ক্যাম্পে ৩-৩ গোলে ড্র হওয়ার পর দ্বিতীয় লেগের এই ম্যাচটি পরিণত হয়েছে ফাইনালের আগে আরেক ফাইনাল।
বার্সার ঘরের মাঠে প্রথম লেগের ম্যাচটি ছিল রোলার কোস্টারের মতো। শুরুতে জোড়া গোলে পিছিয়ে পড়েও হ্যান্সি ফ্লিকের শিষ্যরা দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে ৩-৩ সমতায় শেষ করে। তবে আজ লড়াইটা ইন্টারের মাঠে, যেখানে প্রায় ৮০,০০০ দর্শকের সামনে খেলাটা সহজ হবে না বার্সার জন্য। ইউরোপের শ্রেষ্ঠ আসরে সেমিফাইনালে দ্বিতীয় লেগে মুখোমুখি হচ্ছে স্পেন ও ইতালির দুই জায়ান্ট ক্লাব। বিগত ১৩ বারের লড়াইয়ে ৬ জয় নিয়ে এগিয়ে আছে বার্সেলোনা, মাত্র ২ জয় ইন্টারের, ড্র হয়েছে ৫ বার। জয়ের মতো গোলের দিক দিয়েও ইন্টারের চেয়ে এগিয়ে কাতালানরা। বার্সা বল জালে জড়িয়েছে ২০ বার, ইন্টার গোল পেয়েছে ১৩টি।
তবে ইতিহাস বা পরিসংখ্যান নয়, মাঠের লড়াই নির্ধারণ হবে ফাইনালিস্ট। ঘরের মাঠের সুবিধা পুরোপুরি কাজে লাগাতে চাইবে ইন্টার মিলান। সান সিরোর বিখ্যাত সমর্থক গোষ্ঠী কার্ভার নট বার্সেলোনার জন্য ম্যাচটি কঠিন করে তুলতে চেষ্টার ত্রুটি রাখবে না। 2010 সালের স্মৃতিও ইন্টারকে প্রেরণা যোগাবে। সেবার এই মাঠেই সেমিফাইনালে বার্সাকে হারিয়ে শিরোপা জিতেছিল। সেমিফাইনালে দ্বিতীয় লেগের ম্যাচটি মূলত বার্সেলোনার শক্তিশালী আক্রমণ বনাম ইন্টার মিলানের চীনের প্রাচীর সম রক্ষণে লড়াই। এই জমাট রক্ষণ ভাঙা বার্সার জন্য বড় চ্যালেঞ্জ। তবে কোচ ফ্লিককে সতর্ক থাকতে হবে, কারণ প্রতি আক্রমণে ইন্টার কতটা ভয়ঙ্কর তা প্রথম লেগেই টের পেয়েছেন তিনি। বার্সেলোনার আক্রমণে মূল ভরসা থাকবেন তরুণ উইঙ্গার লামিন ইয়ামাল। প্রথম লেগে তাকে ডাবল মার্কিং করেও আটকানো যায়নি। আজও তার পায়ে জাদু দেখার অপেক্ষায় থাকবে বার্সা সমর্থকরা। কাতালানের জন্য বড় সুখবর হলো, চোট কাটিয়ে এই ম্যাচে বদলি হিসাবে মাঠে নামার সম্ভাবনা রয়েছে স্ট্রাইকার রবার্ট লেভানডস্কির। মাঝ মাঠে পেদ্রি এবং ফ্রেঙ্কি ডি ইয়ং বার্সার ইঞ্জিন হিসাবে কাজ করবেন। বার্সার কৌশল, স্নায়ুচাপ নিয়ন্ত্রণ আর খেলোয়াড়দের ব্যক্তিগত নৈপুণ্যই গড়ে দিবে এই ম্যাচের ভাগ্য। এক রুদ্ধশ্বাস লড়াইয়ের পর কোন দল হাসবে শেষ হাসি আর পাবে ফাইনালের টিকিট, তা জানার জন্য অপেক্ষা করতে হবে ম্যাচের শেষ অবধি। মোহাম্মদ হাসিব, DeeptoSports.
2024-25 মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দলকে দেওয়া হবে 243.7 কোটি ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় 33,634 কোটি টাকা। বিষয়টি জানিয়েছে ইউরোপিয়ান ফুটবল সংস্থা উয়েফা।
দেখতে দেখতে শেষ হয়ে আসছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে চলমান মৌসুমের খেলা। চলছে টিকে থাকা চার club Barcelona, Inter Milan, PSG ও আর্সেনালের ফাইনালে ওঠার মহারণ। এবারের আসরে পুরস্কারের পরিমাণ আগের চেয়ে অনেক বেশি। উয়েফা জানিয়েছে, 2024-25 মৌসুমে মোট প্রাইজ মানি ধরা হয়েছে 243.7 কোটি ইউরো, যা টাকায় প্রায় 33,634 কোটি। এ বিশাল অঙ্ক তিন ভাগে ভাগ করা হয়েছে: অংশগ্রহণ ফি, পারফরমেন্স বোনাস এবং বাজার মূল্যের ভিত্তিতে আয়। প্রতিটি অংশগ্রহণকারী ক্লাব পাচ্ছে 256 কোটি টাকা। গ্রুপ পর্বে ভালো খেলা 8 ক্লাবের প্রত্যেকে পাবে প্রায় 231 কোটি টাকা। এরপর আছে নকআউট পর্বের বোনাস, যেখানে শেষ 16 থেকে ফাইনাল পর্যন্ত জয় পেলে পাওয়া যাবে 882 কোটি টাকার বেশি। র্যাঙ্কিং বোনাস হিসাবে অতিরিক্ত 136 কোটি। এই সব মিলিয়ে একটি ক্লাব চ্যাম্পিয়ন্স লিগ জিতলে আয় করতে পারে সর্বোচ্চ 1506 কোটি টাকা। তবে জনপ্রিয়তা ও সম্প্রচার মূল্য বেশি হলে ক্লাবগুলো মার্কেট পুল থেকেও বড় অঙ্ক পায়, যা বাড়িয়ে দেয় মোট আয়, যার পরিমাণ হতে পারে 1654 কোটি টাকা পর্যন্ত। এই অর্থই ব্যাখ্যা করে দেয় কেন ক্লাবগুলো মরিয়া হয়ে লড়াই চালায় ইউরোপের শ্রেষ্ঠত্বের এই মঞ্চে। মোহাম্মদ হাসিব, DeeptoSports.
এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।